হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি প্রিয়া। আমি আজকে চলে এসেছি তোমাদের সাথে আবার একটা রিয়েল ব্রাইড এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য। আজকে ডেটটা হচ্ছে বাইশে জানুয়ারি, একটা খুব সুন্দর রোদ ঝলমলে দিন। তো সূর্যি মামাকে হাই করতে করতে আমরা লোকেশনে পৌঁছে গেছি। এই হচ্ছে আমার আজকে মিষ্টি ব্রাইড সুচন্দ্রা। তো ওর মোটামুটি শাড়ি ড্রাপিং কমপ্লিট এবং হেয়ারে ক্রিম্পিং চলছিল বলে ক্লিপগুলো লাগানো আছে। ওর সেরকম হেভি কিছু ডিমান্ড ছিল না, যেমন সিম্পল রয়্যাল ব্রাইডরা হয়ে থাকে। ও আমাকে বলেছিল তুমি সেরমই করে দাও, সিম্পলের মধ্যে, খুব হেভি কিছু চাইছিল না। তো আমি শেষ অব্দি সেরকমই একটা লুক দেওয়ার চেষ্টা করেছি। এখানে আই makeup আমার হাফ কমপ্লিট এবং বেস মেকআপও প্রায় অলমোস্ট কমপ্লিট হয়ে এসেছে। ও ভীষণ ভালো এবং ভীষণ মিষ্টি একটা মেয়ে। ওর সাথে আমার যেদিন থেকে বুকিং হয়েছে সেদিন থেকে ওর সাথে আমার প্রায় দিনই কথা হতো। ও আমাকে প্রত্যেকটা জিনিসের জন্য বারবার ফোন করেছে, আমাকে জিজ্ঞেস করেছে এটা নেব কিনা, এটা ঠিক হবে কিনা, যেটা আমার খুব ভালো লেগেছে। আমার এত বছরের কেরিয়ারে মানে এটা আমার বলতে গেলে ফার্স্ট ব্রাইড যে এত মানে ডিটেলে সমস্ত কিছু জেনেছে এবং বুঝে বুঝে প্রত্যেকটা জিনিস করেছে। তো এই ব্যাপারটা আমার খুবই ভালো লেগেছে, যেটা খুব কম ব্রাইডরাই করে থাকে, যে মেকআপ আর্টিস্টের সাথে এত ডিটেলে কথা বলা। ও ওর প্রি ওয়েডিং এর মেকআপটা আমার কাছেই করেছিল। এই তো এই ছিল ওর হেয়ার স্টাইল কমপ্লিট হওয়ার আগের লুক। ওর সমস্ত makeup কমপ্লিট, আই makeup, কলকা সবকিছুই কমপ্লিট হয়ে গেছিল এই পর্যন্ত, শুধু হেয়ার স্টাইলটাই বাকি ছিল। অ্যান্ড এটা ছিল ওর ফাইনাল লুক, খুব মিষ্টি লাগছিল দেখতে। তো তোমরাও জানিও কমেন্ট করে কেমন হয়েছে, কেমন লাগছে। আর তোমরাও যদি তোমাদের বিশেষ দিনে এরকম সুন্দরভাবে সাজতে চাও, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। আর ওর কাছ থেকে শুনে নেওয়া যাক যে ওর কেমন লেগেছে।
সুন্দর, আমি যেরকম চেয়েছিলাম একদম একটা ন্যাচারাল লুক পেয়েছি, খুব ভালো।
স্যাটিসফাই তো একদম?
একদম।
আই makeup পছন্দ হয়েছে?
হ্যাঁ একদম, আমি যেরকম চেয়েছিলাম পুরো মেকআপটাই খুব সুন্দর হয়েছে, সেরকম সেরকমই পেয়েছি।
যেরকম যেরকম বলেছিলি সেরকম সেরকম হয়েছে।
তার থেকেও ব্যাপারটা হচ্ছে গিয়ে বাড়ির সবাই ভীষণ নাম করেছে যে খুব সুন্দর সাজিয়েছে, তার থেকে ওই জন্য আরো বেশি ভালো লেগেছে। সবার খুব পছন্দ হয়েছে, আমার নিজেরও খুব পছন্দ হয়েছে সাজটা, আমি খুব স্যাটিসফাইড।
Thank you, thank you.
সেদিনই আমার কাছে ওর দিদিও একটা party makeup নিয়েছিল, খুব সিম্পল একটা লুক চেয়েছিল, আমি সেটাই দেওয়ার চেষ্টা করেছি।
পছন্দ হয়েছে?
একদম খুব সুন্দর হয়েছে। বোনকেও খুব সুন্দর সাজিয়েছে, আর বোনের বিয়েতে আমি সেজেছি, দিদি হই তো খুব সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে তো?
একদম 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 খুব ভালো হয়েছে।
Thank you. দেখি একবার হেয়ারটা দেখি।